আমাদের অনেকে মাসের পর মাস জিম করতেছি, ডায়েট ফলো করতেছি, কিন্তু আমাদের Muscle growth হচ্ছে না। আর আপনি যদি এই সমস্যা পড়ে থাকেন তাহলে চিন্তা করবেন না। আমি আজকের ভিডিওতে শেয়ার করবো 7টি সায়েন্টিফিক কারণ যেগুলোর কারণে আমাদের Muscle growth স্লো হয়ে যায়, আর পাশাপাশি আপনি কিভাবে এগুলো সলভ করবেন এগুলো বলে দেবো। তাহলে চলুন শুরু করি।
আপনার Muscle growth না হওয়ার প্রথম কারণটি হলো সঠিক calorie surplus না নেওয়া। তো আপনি যদি Muscle growth করতে চান তাহলে অবশ্যই আপনার বডিকে অতিরিক্ত এনার্জি দিতে হবে। তো নর্মালি আমরা অনেকে জিম করি, কিন্তু আমরা আমাদের বডিকে অতিরিক্ত এনার্জি দেই না। I mean আমরা খাবার খুব কম খাই। তো আমরা যখন খাবার খুব কম খাই, তো এই খাবারটা আমাদের শরীরের বেসিক এনার্জি মেটাতে ব্যবহার হয়ে যায়। তো আপনি যদি ওয়েট গেইন করতে চান তাহলে অবশ্যই আপনার যে মেনটেন্স ক্যালোরি আছে এর থেকে মিনিমাম 200-300 ক্যালোরি বেশি নিতে হবে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার মেনটেন্স ক্যালোরি কত? তো এর জন্য আপনাকে কি করতে হবে, যে কোনো একটা ব্রাউজার অথবা ক্রোমে যেতে হবে, তারপর ওইখানে সার্চ বাটনে লিখতে হবে। তো ওইখানে সার্চ বাটনে লিখতে হবে TDE calculator. তো যে কোনো একটা সাইটে গিয়ে আপনার ওইখানে এজ, হাইট এবং বডি ওয়েট দিলেই চলে আসবে যে আপনার মেনটেন্স ক্যালোরি কত। তো ওই মেনটেন্স ক্যালোরি থেকে অবশ্যই আপনার 200 থেকে 300 ক্যালোরি বেশি নিতে হবে যদি আপনি ওয়েট গেইন করতে চান। তবে অবশ্যই আপনার প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, তাহলেই শুধু আপনার মাসেল গেইন হবে। আপনার Muscle growth না হওয়ার দ্বিতীয় যে বড় কারণটি, ওইটা হলো Protein intake কম করা। প্রোটিন হলো মাসেলের building block, I mean muscle গঠনের মূল উপাদান। ISSN এর একটা রিসার্চ অনুযায়ী আমাদের মাসেল বিল্ড আপের জন্য অবশ্যই আমাদের প্রতি কেজি ওয়েটের বিপরীতে 1.6 গ্রাম Protein intake করতে হবে। আমাদের বাংলাদেশে অনেকে শুধু কেবল ভাত তরকারি খাই, যার ফলে আমাদের প্রোটিনের ঘাটতি থেকেই যায়। তো এর সমাধান কি? এর সমাধানে অবশ্যই আপনার ডায়েট অবশ্যই থাকতে হবে মাছ, মাংস, ডিম, ডাল। তো এগুলো আপনার Muscle growth অনেক বেশি হেল্প করবে। আর এগুলো যদি আপনি এফোর্ড করতে না পারেন তো কম টাকায় কীভাবে আপনি মাসেল গ্রো করবেন ওই নিয়ে আমার অলরেডি 3টা ভিডিও আছে। তো এগুলো যদি দেখেন তাহলে অবশ্যই আপনার Muscle growth অনেক বেশি হেল্প হবে। আপনি কম টাকায় আপনি ইজিলি আপনার যে ডেলি প্রোটিনের যে একটা ঘাটতি থাকে ওইটা আপনি ইজিলি ফুলফিল করতে পারবেন। তো ওই প্লেলিস্টের লিঙ্ক আপনি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা উপরে যে I button আছে, সরি এই আই বাটনে ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন। আমাদের Muscle growth না হওয়ার তৃতীয় যে বড় কারণটি, ওইটা হলো Progressive overload না করা। আপনি যদি জিমে গিয়ে একই ওয়েট দিয়ে একই র্যাপ মারেন তাহলে আমাদের বডি এটাতে নতুন কিছু শিখবে না। আমাদের মাসেল তখনই বাড়ে যখন আপনি আপনার বডির লিমিটের বাইরে গিয়ে হিট করবেন, I mean আপনার ফেলিয়ার পর্যন্ত হিট করবেন। উদাহরণস্বরূপ আমি যদি বলি, আপনি আজকে 10 কেজি ওয়েট দিয়ে বাইসেপস মারলেন, চেষ্টা করবেন যে পরের উইকে 1 কেজি বা 2 কেজি বাড়ানোর জন্য। তো সমাধান হলো ধীরে ধীরে ওজন বাড়ান, অথবা রেপস বাড়ান, অথবা Time under tension বাড়ান। সো এটাই হলো মাসেল গ্রোথের সিক্রেট।
আপনার Muscle growth না হওয়ার চতুর্থ যে বড় কারণটি, ওইটা হলো পর্যাপ্ত ঘুম এবং রেস্টের অভাব। তো অনেকেই মনে করে যে আমাদের মনে হয় মাসেল বিল্ড হয় জিমে, কিন্তু না, আমাদের মাসেল বিল্ড হয় রেস্ট এবং ঘুমের সময়। তো আপনার যদি ঘুম কম হয় তাহলে আপনার কর্টিসল হরমোন অনেক বেশি বেড়ে যায়। তো কর্টিসল হরমোন হলো আমাদের স্ট্রেস হরমোন। তো কর্টিসল হরমোন হলো একটি স্ট্রেস হরমোন। তো আপনার যখন কর্টিসল হরমোন লেভেল বেড়ে যায় তখন আপনার টেস্টোস্টেরন লেভেল কমে যায়, তো যার ফলে আমাদের মাসেল রিকভারি হয় না। আবার অনেকগুলো রিসার্চে বলছে যে আপনার যদি ঘুম কম হয় তাহলে আপনার গ্রোথ হরমোনও কমে যায়। আর অবশ্যই আপনার ডেইলি 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। আর অবশ্যই আপনার উইকে একটা দিন রেস্ট রাখতে হবে। পঞ্চম যে কারণটি, ওটা হলো খারাপ ট্রেনিং প্রোগ্রাম। তো অনেকে শুধু জিমে বাইসেপস এবং চেস্ট ট্রেন করে, বাট আপনি যদি Muscle growth করতে চান তাহলে অবশ্যই আপনার পুরো শরীরের ট্রেনিং করতে হবে। বিশেষ করে কম্পাউন্ড এক্সারসাইজ যেমন squat, deadlift, bench press, pull up এগুলো ট্রাই করতে হবে। এগুলা Muscle growth করার জন্য আপনি আপনার বডির লিমিটের বাইরে হিট করার জন্য সবচেয়ে বেস্ট। তো আপনার এমন ওয়ার্কআউট স্পিড ফলো করতে হবে যেখানে আপনার সবগুলা মাসেলের ট্রেন হবে। আপনি যদি বিগিনার অথবা ইন্টারমিডিয়েট লিফটার হয়ে থাকেন তাহলে আপনার জন্য কোন ওয়ার্কআউট স্পিডটি বেস্ট ওইটা নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। তো আপনার Muscle growth না হওয়ার ষষ্ঠ যে বড় কারণটি, ওইটা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট উপেক্ষা করা। আমরা শুধু কেবল প্রোটিনের উপর গুরুত্ব দেই, কিন্তু আপনার মাসেল গ্রোথের জন্য যে এর পাশাপাশি কার্বোহাইড্রেট, ফ্যাট, মিনারেল, ভিটামিন যে সমান গুরুত্বপূর্ণ, ওইদিকে আমাদের মনোযোগ থাকে না। উদাহরণস্বরূপ ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক আমাদের মাসেল গ্রোথে অনেক বেশি হেল্প করে, পাশাপাশি এটা আমাদের হরমোন ব্যালেন্স রাখতে অনেক বেশি হেল্প করে। কিন্তু আমরা অনেকেই ফল, সবজি, দুধ আমরা অনেক কম খাই, যার ফলে আমাদের ডেফিসিয়েন্সি তৈরি হয়। আর এর সমাধান হলো আমাদের ডায়েটে ব্যালেন্সড হোল ফুড রাখা, যেখানে খাবারের সবগুলো উপাদানই থাকবে। আপনি যদি কম টাকার মধ্যে কিভাবে আপনি আপনার মাইক্রো নিউট্রিয়েন্টসের যে ঘাটতি আছে ওইটা পূরণ করবেন, এই নিয়ে যদি আপনি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনার Muscle growth না হওয়ার সপ্তম এবং সবচেয়ে বড় কারণটি হলো ধৈর্য এবং কনসিস্টেন্সি না থাকা। দেখুন, মাসেল বিল্ডিং হলো একটা প্রসেস। তো আপনি যদি 3 মাসে খুব বেশি, লাইক অনেক বেশি মাসেল আপনি যদি আশা করেন তাহলে আপনার ওই আশা ফুলফিল হবে না। তো আপনার এখানে লেগে থাকতে হবে, আর লেগে থাকলে অবশ্যই আপনার মাসেল বিল্ডিং হবে। দেখুন, জেনেটিক্সের কারণে কারো একটু মাসেল বিল্ডিং দ্রুত হয়, কারো একটু স্লো হয়, বাট আপনি যদি জিমে কনসিস্টেন্সি থাকেন তাহলে অবশ্যই আপনার মাসেল বিল্ডিং হবে। তো অনেকগুলো রিসার্চে বলছে যে একজন ন্যাচারাল লিফটারের প্রতি মাসে 0.25 থেকে 0.5 কেজি মাসেল গেইন করতে পারে। তো ধৈর্য ধরুন, নিয়মিত এক্সারসাইজ এবং ডায়েট ফলো করুন, একটু সময় লাগবে বাট আপনার অবশ্যই রেজাল্ট আসবে। ও এই হলো 7টা কারণ যেগুলো আমাদের Muscle growth স্লো করে দেয়। ক্যালোরি সারপ্লাস না নেওয়া, Protein intake কম করা, Progressive overload না করা, রেস্ট এবং ঘুমের অভাব, খারাপ ট্রেনিং প্রোগ্রাম, মাইক্রোনিউট্রিয়েন্ট ইগনোর করা, আর কনসিস্টেন্সি এবং ধৈর্যের অভাব। এই 7টা কারণ যেগুলোর কারণে আমাদের Muscle growth স্লো হয়ে যায়। তো আপনার Muscle growth হচ্ছে না মানে যে আপনার জেনেটিক খারাপ, এরকম না। এগুলোই হলো সবচেয়ে বড় বাধা। আর আপনি যদি আজ থেকে এগুলো ঠিক করেন তাহলে অবশ্যই আপনার Muscle growth হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান অবশ্যই আপনি কমেন্টে জানাবেন।